মাছের ডিম দিয়ে তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি। ঝাল ঝাল এই মাছের ডিম দিয়ে তৈরি করা রেসিপিটা একবার যদি বানিয়ে খান তাহলে নিশ্চয়ই বারবারই এই recipe ফলো করবেন। আর মাছের ডিম আনলে এই recipe তো অবশ্যই বানাবেন। তো আমি এর জন্য মাছের ডিম নিয়ে নিয়েছি আর মাছের ডিমটা খুব ভালোভাবে চটকে নিচ্ছি যেন মাঝের যে আবরণটা থাকে ডিমের গায়ে যে পাতলা আবরণটা থাকে সেটা তুলে ফেলে দিলাম। তারপর আমি যে একটা সিদ্ধ করে নিয়েছিলাম আলু, সেটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তো এর মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা বেশি দিলে খুব ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এবার দিয়ে দিলাম জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে সব কিছু দিয়ে। আর এই যে আলুটা দেওয়ার ফলে কিন্তু এই মাছের ডিমের ফ্লেভারটা হবে অসাধারণ, মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। আর মাছের ডিমটা যদি শুধু শুধু আপনারা ভাজি করেন কিংবা রান্না করেন তাহলে কিন্তু অনেকটা শক্ত বা খসখসে হয়ে যায়, কিন্তু আলু দেওয়ার কারণে এটা একেবারে মাখনের মতো তুলতুলে হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এর মাঝে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মাঝে দিয়ে দিলাম শুকনা মরিচ তিনটা, তারপরে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি। কাঁচা অবস্থায় কিন্তু এর উপরে দিয়ে দিতে হবে ওই যে ডিমটা মেখে রাখলাম সেই। আমি একটা চামচের সাহায্যে এভাবে দিয়ে দিলাম, একটু মেলে দিয়ে দিলাম। এভাবে কিন্তু কাঁচা থাকা অবস্থায় দিতে হবে। এই ফোড়নের উপরে কিন্তু আমরা ডিমটা ভেজে নেব, অর্থাৎ আমরা যে ফোড়নটা দিলাম শুকনা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি, এর থেকে একটা দারুণ ফ্লেভার হবে আর তার উপরে ভাজা হবে এই ডিমের বড়াটা। এতটা মজার হয়, বিশ্বাস করেন। ডিমের এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান তাহলে বারবার যদি ডিম আনে এভাবেই তৈরি করে খাবেন। আর এটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো এভাবে আলু দিয়ে কিন্তু অবশ্যই তৈরি করবেন, কারণ আলুটা দিয়ে যদি না বানান তাহলে এই ডিমের যে বড়াটা সেটা আসলে পারফেক্ট হবে না। তো আমার এক পাশটা হয়ে আসলে আমি একটু পর পর আরেক পাশটা উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে রেখেই ভাজতে হবে, কারণ পেঁয়াজ রসুনটাও ভাজা হবে আর ডিমটাও ভাজা হবে। তো এভাবে অল্প আঁচে আমি এই সবগুলো ভেজে নিলাম। এভাবে কালার হয়ে আসলে আর পেঁয়াজ রসুনটা যখন ভেজে লাল লাল হয়ে গেছে তখন আমি এগুলো তুলে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ সেই স্বাদ।
আর এটা গরম ভাতের সাথে সাথে তো অসাধারণ লাগবে। আমার বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করেছে। ঝাল ঝাল এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন, সাথে সাথে গরম ভাত আর এইভাবে মরিচ, শুকনা মরিচ যদি মেখে এই মাছের ডিমের বড়াটা খেয়ে দেখেন, তাহলে আমার মনে হয় এটার স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।